এবার আমি এই সেলসের যে রেঞ্জটা আছে এখানে যেই রেস্ট্রিকশনটা দিতে চাচ্ছি সেটা হলো যে এই জায়গাটায় আমরা দশ হাজারের উপরে কোনো ভ্যালু লিখতে পারবো না। মানে হলো যে দশ হাজারের নিচে সব ভ্যালু টাইপ করতে পারবো, দশ হাজারের উপরে কোনো ভ্যালু আপনি লিখতে পারবেন না। আপনি এরকম একটা রেস্ট্রিকশন এখানে দিতে চাচ্ছেন। তাহলে এই রেঞ্জটা সিলেক্ট করব, ডাটাতে যাব, ডাটা টুলস থেকে এই ডাটা ভ্যালিডেশনে চাপ দিবেন এবং এই অ্যালাউ থেকে আমরা যেটা করব যে হোল নাম্বার এটা চাপ দিবেন। এখন আমরা চাচ্ছি কি যে দশ হাজারের বেশি কেউ এখানে লিখতে পারবে না। তাহলে আমি ডেটা থেকে এখানে যেটা করব যে less than or equal to, এখানে এসে দশ হাজার দিলাম। দশ হাজার দিয়ে এখন আমি ওকে দিলাম। দেখুন এখন যদি আমি এই সেলে এসে দশ হাজার পাঁচশো লিখে ইন্টার দিই, আমি কিন্তু টাইপ করতে পারবো না। আমি এখানে কি টাইপ করতে পারবো? নয় হাজার নয়শো নিরানব্বই পারতেছি, দশ হাজার পারতেছি এবং এক পারতেছি এবং এখানে পাঁচশো পারতেছি, বাট আমি দশ হাজারের উপরে কোনো ভ্যালু এখানে টাইপ করতে পারবো না। অর্থাৎ কোনো ভ্যালু ওয়াইজ যদি আপনি রেস্ট্রিকশন দিতে চান তাহলে ডাটা ভ্যালিডেশনের ওই পার্টে গিয়ে হোল নাম্বারে গিয়ে ওখানে যে কন্ডিশনগুলো আছে সেইগুলো খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারবেন। এবার আপনাকে আর একটা রেস্ট্রিকশন দিতে হবে। যেমন আমি এখানে যদি একটু বড় করি, আমি এখানে যে টার্গেট দিলাম, টার্গেট নামে একটা কলাম তৈরি করতেছি। এখানে আমি হোমে গেলাম, ফরম্যাট পেইন্টার দিয়ে এখানে চাপ দিলাম, এই রেঞ্জটা সিলেক্ট করে অল করে দিলাম। এবার আমি চাচ্ছি এই জায়গাটায় যেই ভ্যালুটা টাইপ করব সেই ভ্যালুটা কতগুলো লেন্থ হবে, নাম্বার হবে পাঁচটা, পাঁচটার বেশি হবে না। তাহলে আমি এই রেঞ্জটা সিলেক্ট করব, ডাটাতে গেলাম, ডাটা ভ্যালিডেশনের এখানে আসলাম, অ্যালাউ থেকে আমরা যেটা করে দিব টেক্সট লেন্থ, এখানে আসেন। এখন আমি যদি এখানে ইকুয়াল টু দিই, ইকুয়াল টু দিয়ে এখানে দিলাম যে ছয়টা, আমি পাঁচটা বলছি ছয়টা দিলাম, এখন ওকে দেন। এবার দেখুন এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টাই নিচে, কিন্তু এক দুই তিন চার দিবেন, দিবে না, কারণ আপনি ওখানে ছয়টা লিখে দিচ্ছেন যে ছয়টাই লিখতে পারবে। এই ক্ষেত্রে আমরা যদি টেক্সটও লিখি T A N V I R, যেমন এখানে ছয়টা আছে, ইন্টার দেন নিয়েছে, কিন্তু আমি এখানে তানভীর, তারপর যদি আমি এখানে রহমান লিখতে যাই আমাকে কিন্তু নেবে না। অর্থাৎ ওই যে আপনি ছয়টা সেট করে দিয়েছেন ওই ছয়টাই হবে। যদি বেশি দিতে চান ওখানে কন্ডিশন আছে, কম দিতে চান ওখানেও কন্ডিশন আছে। জাস্ট টেক্সট লেন্থ সিলেক্ট করে কন্ডিশনটা আপনি অ্যাপ্লাই করে দিবেন।